ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ পার্টিওয়ার শুজের কালেকশন দেখাবো, লেডিস শুজ। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা পড়বে প্রাইস।
2200 টাকা পড়বে প্রাইস।
খুবই কোয়ালিটি ভালো। আর এটা পড়বে মাত্র 2200 টাকা পড়বে।
2200, একটু এভাবে এভাবে ভাইয়া, হ্যাঁ 2200। নেক্সট,
ছোটো হিলের মধ্যে, এটা গ্লাস হিলের মধ্যে থাকবে।
আচ্ছা
আর এটা পড়বে মাত্র 1500 টাকা পড়বে।
তিনটা কালারই দিলাম আমি, সামনে যেটা ভালো লাগে।
1500 টাকা।
এই যে সমস্যা নেই,
এটা পড়বে 2000 টাকা পড়বে।
এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
তিনটা কালার দিলাম কেন, দুইটা দিব, সমস্যা নেই।
এটার মধ্যে সিলভার কালার হবে, এটা পড়বে 2000 টাকা পড়বে।
দেখেন
সিলভার কালার, এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
এটা বক্সের মধ্যে, এটা পড়বে 2000 টাকা পড়বে।
ছোট সাইজটা আমি দেখি, তারপর পাই যাবেন।
2000 টাকা প্রাইস।
এই জীবন
এটা বক্সের মধ্যে এটা কালার হবে,
ভাই এই শুজটা আরেকবার দেখান না।
কালারটা দেখেন, আমি কালারটা
এটা দেখাচ্ছে, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
এটা পড়বে 2000 টাকা পড়বে।
এটা কালার আছে কিন্তু গোল্ডেন।
এটা কালার আছে গোল্ডেন। আর এই সেম ডিজাইনটা আর 4 ইঞ্চি হিলে দেওয়া যাবে, 4 ইঞ্চি হিলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট
দেখতে হবে কোন কালারটা, আমি একটু দেখি আগে। হ্যাঁ, তুমি কালারটা একটু ছোট
এটা পড়বে 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস।
দেখো।
এটা সিলভার কালার, এটার মধ্যে টোটাল 4টা কালার হবে। এই গোল্ডেন কালার, এই রোজ গোল্ড কালার, আর একটা আছে মেরুন কালার।
এটা হচ্ছে মেরুন কালার,
ওই যে ম্যাডাম,
টোটাল এটা 4টা কালার হবে।
চারটা কালার হবে।
4টা কালার কিন্তু আপনি শাড়ি লেহেঙ্গার সাথে যে কোনো পার্টিতে করবেন, 4টা কালার প্রয়োজন।
এই যে ওটারও তিনটা কালার আছে, এই কালারটা পাইবো।
সিলভার, গোল্ডেন, রোজ গোল্ড আর মেরুন, টোটাল 4টা কালার কিন্তু খুবই দরকার একটা জোড়া। এবং বক্সে 2000 টাকা করে জোড়া পড়বে।
প্রাইস হচ্ছে
আর এটার মধ্যে সেম সেম ডিজাইনের বেল সহ দেওয়া যাবে, বেল সহ আছে।
আচ্ছা
আর 4 ইঞ্চি হিলের মধ্যে এগুলো গর্জিয়াস পার্টিতে পরার জন্য প্রাইস থাকবে 2500 টাকা প্রাইস পড়বে।
2500 টাকা প্রাইস পড়বে।
এটাও পড়বে মাত্র 2500 টাকা প্রাইস পড়বে, 2500 টাকা পড়বে।
এটা 2500 টাকা প্রাইস।
খুবই চমৎকার, খুবই আনকমন ডিজাইনগুলো পাবেন।
আপা এটা প্রাইস আপনার 2600 টাকা আছে, ওটা না
এই যে এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস পড়বে,
এটা হচ্ছে
মার্কেটের সময় তো এটার জন্য
2500।
2500,
এটা পড়বে 2200 টাকা পড়বে।
কমা দিলাম আমি, কারণ কাস্টমার নাই, বেচে কিন্তু বুঝতেই পারবেন না, এই জন্য
এটা হচ্ছে 2200,
এটা পড়বে মাত্র 1500 টাকা পড়বে।
অরিজিনাল চায়না
এটা হচ্ছে 1500। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, 2200 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা পড়বে। খুবই চমৎকার আনকমন ডিজাইন। এটা একটা মডেল আছে, মাত্র 2200 টাকা।
এটা দেখাচ্ছি 2200 টাকা,
এটার মধ্যে আরো আনকমন কিছু কালেকশন আছে, এটা পড়বে মাত্র 2200 টাকা পড়বে।
2200 টাকা।
গর্জিয়াস, একদম বিয়ে শাদীর জন্য একদম পারফেক্ট।
এটা হচ্ছে 1500 টাকা,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। সমান হিলের মধ্যে গর্জিয়াস, এটার মধ্যে কিন্তু পাশাপাশি ডিজাইন হবে।
1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500 টাকা,
এবং এটার মধ্যে হবে আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা।
আর এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস। এটার মধ্যে কালার হবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস থাকবে।
1250, 1250,
খুবই কমফোর্টেবল আনকমন ডিজাইন। পরে দুই পিসের মধ্যে আছে, এগুলো 1200 টাকা প্রাইস পড়বে।
1200।
যেগুলো হবে মাত্র 1200 টাকা প্রাইস।
এগুলো হচ্ছে মাত্র 1200 টাকা।
দুই পিতা হেলের মধ্যে, এটার মধ্যে আরো ডিজাইন আছে।
এটা হচ্ছে 1500 টাকা,
এটা পড়বে মাত্র 1500 টাকা স্লিপার, একদম স্লিপার, মাত্র 1500 টাকা প্রাইস। এটা একটু হিলের মধ্যে, 2 ইঞ্চি হিলের মধ্যে, এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা।
স্লিপার একদম স্লিপার, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1250,
এটা ব্ল্যাক কালার, এই প্যাটার্ন, হ্যাঁ 1250 টাকা। এটার মধ্যে আপনার দুইটা কালার হবে, টোটাল 5টা কালার হবে দেওয়া যাবে। এটা যদি এখানে দুইটা colour, black colour, pink colour.
1250।
হ্যাঁ, আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ।
আচ্ছা,
তারপরে এখানে আরও মডেল আছে, যেমন এটা হবে 2200 টাকা প্রাইস, হাফ নাগরা, পেন্সিল হিল যেটা বলে, মানে হাফ নাগরা, 2250 টাকা।
প্রাইস হচ্ছে 2250, 2250,
এটা পড়বে 2250 টাকা প্রাইস। এটা দুটা আলাদা ডিজাইন, কাছাকাছি মডেল, কিন্তু প্রাইস 2250। আর এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস।
2500 টাকা প্রাইস,
আর ছোটো হিলের মধ্যে এগুলো হবে নাগরা, হাফ নাগরা, প্রাইস পড়বে 2200 টাকা। এটার মধ্যে গোল্ডেন কালার আছে, আর এটা রোজ গোল্ডেন কালার, এটা বক্স হিলের মধ্যে খুবই চমৎকার, প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা। খুবই সুন্দর, 2250, 2200 টাকা প্লেন 2200।
এটা 2200 টাকা। আর এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা 1500 টাকা প্রাইস।
খুবই সুন্দর Uncommon design. আর এটা একটা মডেল আছে মাত্র পড়বে 2200 টাকা প্রাইস।
2200 টাকার আরেকটা শুজ দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর।
এটা কিন্তু হিলও কাজ করা আছে, অনেক কমফোর্টেবল হবে, খুবই আপডেট মডেল এটা।
নেক্সট
আর দুই ফিতার মধ্যে অনেকে চাচ্ছে যে সমান হিলের মধ্যে দুই ফিতা যাচ্ছেন, তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা পড়বে।
1200 টাকা,
এবং এটার মধ্যে ক্রস ডিজাইন আছে, পড়বে মাত্র 1200 টাকা প্রাইস পড়বে।
1200 টাকা।
আর এইগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500,
এটার মধ্যে কালার হবে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500 টাকা।
1500।
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। আম গাছের আম পড়ছে,
এই যে আম পড়ছে, আমের সিজনে আম পড়ছে, আপনারা এখন আম খাবেন, সমস্যা নেই।
সেটাই ঠিক আছে। ব্যাংকক বাজার, এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা সুন্দর সুন্দর শুজের কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর ব্যাংকক বাজার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটক আইডিটা শেয়ার করবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
খালি শেয়ার, খালি শেয়ার,
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
শেয়ার।